আমি দেশের কাছাকাছি আছি, যেন যে কোনো সময় চট করে ঢুকে যেতে পারি। এমনই একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কল রেকর্ড পাশ হয়েছে স্বৈরাশাসক হাসিনা এবং কি জৈনিক হয়তো কোনো আওয়ামী লীগ এক ব্যক্তি। সেই ব্যক্তিটিকে, আওয়ামী লীগের যে ব্যক্তিটির সাথে কথা বলেছেন তার পরিচয় দেব আগে। যে শেখ হাসিনার বিষয় নিয়ে যে কথাটা বলছি যে আমি দেশের কাছাকাছি আছি, যে কোনো সময় চট করে ঢুকে যেতে পারবো, এখানে পা চাটার সুযোগ নেই, যুক্তি কথা বলি। হ্যাঁ, আপনি যে কোনো সময় দেশের কাছাকাছি আছেন, এটা আমরা ভালো করে জানি। আপনি ৫ই আগস্ট পালিয়ে গিয়েছেন, পালিয়ে ভারতে অবস্থান করতেছেন, হ্যাঁ কাছাকাছি, এটা আমাদের বন্ধু রাষ্ট্র। হ্যাঁ আপনি আসবেন, আসেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে এতগুলা মানুষের জীবন নিয়েছেন সেগুলার কিন্তু জবাব অবশ্যই দিতে হবে। আবার এদিকে একটু কিছু বলে রাখি, যারা যারা ভাবতেছেন যে শেখ হাসিনা এই কথা বলছে, কাছাকাছি আছে, যে কোনো সময় চট করে ঢুকে যাবে, এই বিষয়ে আবার শুনে অনেকে যারা অতি উৎসাহিত নেতারা আছেন, আপনারা আবার গর্ত থেকে বের হয়ে আসবেন না। গর্ত থেকে বের হয়ে আসলে কিন্তু ঝামেলা, এটা আপনারা ভালো করে বোঝেন। গর্তে আছেন, ভালো আছেন, ভালো থাকেন। তো তার কথাগুলোর মধ্যে অনেকগুলা কথা যদি তুলে ধরতে হয়, যে ব্যক্তিটি বলেছেন বারবার শুধু আফা আফা, তেলবাজি কাকে বলে, কত প্রকার ও কি কি। এই ব্যক্তিটি হচ্ছেন তানভীর। সে এখন যুক্তরাষ্ট্র আছেন আর কি, যুক্তরাষ্ট্রে সে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। ২০১৯ সালে সে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ করেন। তখন সেখানকার সরকারের কাছে আবেদন করে যে আওয়ামী লীগের নির্যাতন থেকে বাঁচার জন্য সে যুক্তরাষ্ট্রে এসেছে, রাজনৈতিক আশ্রয় চাচ্ছে। আর এখন আবার সে আওয়ামী লীগের বিরুদ্ধে সে কথা বলে রাজনৈতিক আশ্রয় নিয়েছে যুক্তরাষ্ট্রে। এখন বিষয়টা দেখছেন, এখন সে আবার সেখানে কল দিয়ে বলে যে আমি কি দেশে যাব বা কোনো সমস্যা, আমি আপা আপনি বলেন, দিক নির্দেশনা দেন, এসব বিষয় নিয়ে কথা বলছে। তাহলে বোঝেন এবার সে তেলবাজ কাকে বলে, কত প্রকার ও কি কি। এই তানভীর রহমান সে যুক্তরাষ্ট্র থেকে কথোপকথন করছে শেখ হাসিনার সাথে। তো শেখ হাসিনা এখানে যে কথাগুলো বলতেছে সেগুলো সম্পূর্ণ হাস্যকর বিষয়, যে আমি দেশের কাছাকাছি আছি, চট করে ঢুকে যাব, কোনো সমস্যায় তোমরা ধৈর্য ধরো, এই বিষয় নিয়ে সে কথা বলছে। আপনি আসার আগে ১০০ বার ভাববেন যে ছাত্র জনতার সাথে আপনি কি করেছেন, দেশের হাজার হাজার টাকা লুট দুর্নীতি করেছেন, সেই বিষয় নিয়ে ভাবা উচিত।